নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এফজেড ভার্সন ওয়ানের কার্বোরেটর এবং হাঙ্ক এবং সিবিজেড, যে এই বাইকগুলোতে যে এই বুস্টার সিস্টেম কার্বোরেটর থাকে, এই কার্বোরেটরগুলোতে আপনি এখানে দেখবেন একটা টিপিএস সেন্সর থাকে, ইলেকট্রনিক ডিভাইস। এই কার্বোরেটর বাইকেও থাকে টিপিএস, মানে থ্রোটাল পজিশন সেন্সর। এই যে টিপিএস সেন্সরটা আছে, এই সেন্সরটা খারাপ হলে কিভাবে বুঝবেন, কিভাবে মাপতে হবে এবং কত ওমস থাকবে সেটা আজকে আপনাদেরকে দেখাবো, এবং এটা খারাপ হলে কি সমস্যা হয়। এই যে টিপিএস সেন্সরটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে আমার আঙুলের মাথায় এই যে এইটা, এইটা যদি খারাপ হয় তাহলে বিশেষ করে এই মোটরসাইকেলগুলোর যে আরপিএম থাকে, এই আরপিএমটা স্টেবল থাকবে না এবং এটা আপ ডাউন আপ ডাউন করবে। এবং এটা কিন্তু এই আরপিএম যে আপ ডাউন করে, এটা কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট করা যায়। এই যে দেখুন, এই যে এখানে যে নাটটা দেখতে পাচ্ছেন, এই যে নাটটা, এই যে এই নাটটা দিয়ে এটাকে আপ ডাউন করে অ্যাডজাস্ট করা যায়। এখানে এই যে টিপিএস সেন্সরটা, এটার যে ওমস থাকে, রেজিস্ট্যান্স বেস, সেই ওমসটা আপনাদেরকে এখন দেখাবো। কোন পিনে আপনার হচ্ছে যে এখানে তিনটা পিন থাকে, মাঝখানে একটা, দুই পাশে দুইটা পিন থাকে। তো মাঝখানে যে পিনটা থাকে সেটা হচ্ছে কমন ধরবেন, মানে যে মিটার দিয়ে চেক করবেন সেই মিটারের যে কালো পোর্ট থাকে সেটা নেগেটিভ ধরবেন এবং পজিটিভ পোর্ট দিয়ে দুই পাশের দুইটা চেক করবেন, point five five point four seven অথবা six point four seven eight এইভাবে আপ ডাউন করবে। ফাইভ এবং সিক্সের মধ্যে এটা থাকবে, six point seven, six point four, six point four five এইরকম আসবে, একটু বেশি আসবে। ফাইভ এবং সিক্সের ভিতরে দুই পিনে আপনার শো করবে, মাঝখানেরটা কমন ধরতে হবে। এটা হচ্ছে ওমসের বেস, টোয়েন্টি কে মানে বিশ হাজার ওমসে যে মিটারে থাকে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, মিটার থেকে একটু দেখাই, কাছের থেকে দেখিয়ে দেবো মিটার থেকে, যে মিটার দিয়ে কিভাবে এটা মাপবেন যে এটা ভালো আছে না খারাপ আছে। ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। চলুন শুরু করা যাক।
এটাই কিন্তু টিপিএস সেন্সর। এই নাটটাকে লুজ দিয়ে এটাকে উপর নিচে করা যায়, আরপিএম স্টেবল করা যায় এক জায়গায়। এবং আরপিএম আপ ডাউন করার কারণই হচ্ছে এইটা, কার্বোরেটর ক্লিন করার পরেও দেখা যায় R P M up down up down করতে থাকে বাইকের, বা টোটাল যে রেসপন্স সেটা ঠিকভাবে ক্লিয়ার পাওয়া যায় না এইটার কারণে। এটার দিকে কিন্তু আমরা কখনো মেকানিক বাইরে কিন্তু অনেক সময় এই টিপিএস সেন্সর, যে টোটাল পজিশন সেন্সর, এই টোটালটা যখন আপনি দেন তখন এখানে যে স্লাইডটা থাকে, ভিতরে যে পুস্টারটা থাকে, এই যে দেখুন এই স্লাইডটা কিন্তু খুলে, আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এক্সেলেটারের যে তারটা লাগানো থাকে এটার সাথে যখন এটা টান দেওয়া হয় তখন এটা কিন্তু এই যে স্লাইডটা খুলে, এই যে দেখুন, এই যে ভিতরের দিকে দেখুন এটা খুলে খুলে এখান থেকে যখন হাওয়া যায় তখন পুস্টারটা উপরের দিকে আপ ডাউন করে। তো এই যে পজিশনটা কোন পজিশনে আছে, এই পজিশন অনুযায়ী কারেন্টটাকে সিডিআইতে সিগন্যাল যায়, এখান থেকে যাওয়ার পরে সিডিআই থেকে যে কারেন্ট সাপ্লাইটা সেইটা ঠিকভাবে দেয়, যাতে ফায়ারিংটা ঠিকঠাক মতো হয় বা ওভার ফায়ারিং আসতেছে কিনা সেটা কন্ট্রোল করে এই টিপিএস সেন্সরে। তো এইটার কারণে কিন্তু বাইকের যে pick up response, ready ready pick up যেটাকে বলা হয়, পাওয়ার লস, এটার কারণেও হয়। এদিকে কিন্তু আমরা কখনো খেয়াল করি না। তো এখানে যদি একটা জিনিস দেখাই, এই যে দেখুন, এই যে তিনটি পিন থাকে, প্রথমে এটা দেখিয়ে দিই। এই যে তিনটি পিন থাকে, এই তিনটি পিনের ভিতরে মাঝখানে যে পিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমন ধরবেন, মানে মিটার দিয়ে যদি চেক করেন, এই যে মিটার দিয়ে যদি চেক করেন, এই যে কালো জ্যাকটা আছে, এই যে কালো তারটা, এই যে মিটারের, এটা মাঝখানে কমন ধরবেন এবং লাল তারটা দুই পাশে দুই পিনে চেক করবেন, যেমনটা বলেছি ফাইভ ওমস অথবা সিক্স সেভেনের ভিতরে থাকে, ফাইভ থেকে সেভেন এর ভিতরে ওমস শো করবে। তো এই যে দেখুন মিটার, এটা চেক করার জন্য কিন্তু মিটারটাকে সেট করতে হবে টোয়েন্টি কে। এই যে দেখুন টোয়েন্টি কে মানে বিশ হাজার ওমসে, আমি এখানে যেটা সেট করেছি বিশ হাজার ওমস। এই যে দেখুন টোয়েন্টি কে, এখানে লেখা আছে টোয়েন্টি কে, বিশ হাজার ওমসে কিন্তু আমার মিটারটা সেট করা আছে। এখন এটা দিয়ে আমি এখানে চেক করে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে আমি টোয়েন্টি কেতে সেট করেছি এবং এখানে মাঝখানে যে পিনটা থাকে, তিনটা পিনের মাঝখানে পিনটাতে আমি নেগেটিভ দিয়েছি, কালোটা, লালটা আমার হাতে দেখতে পাচ্ছেন। এইটা যখন আমি দুই পাশের যে কোনো একটা, আমি উপরের পিনটাতে ধরি, এই যে দেখুন উপরের পিনটাতে ধরলাম, দেখুন কত শো করতেছে reading seven point six five ohms, seven point six five ohms. তার মানে আমার এই পিনটা লাইন কানেকশন ভালো আছে, মাঝখানে আমি নেগেটিভ ধরেছি। এবং নিচেরটাতে যদি ধরি, নিচের পিনটাতে যেহেতু তিনটা পিন, মাঝখানেরটা আমি নেগেটিভ দিয়েছি, এই যে দেখুন নিচেরটাতে যখন ধরলাম কত শো করতেছে আমার ফাইভ পয়েন্ট সেভেন ফোর। আমি আবারও দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন এখানে যখন আমি নিচেরটাতে ধরবো ফাইভ পয়েন্ট সেভেন ফোর, উপরেরটাতে যদি আমি ধরি সেভেন পয়েন্ট, এই যে দেখুন seven point five nine ohms, এটা কিন্তু টোয়েন্টি কে ওমসের মাপে আমি ধরেছি। এভাবে চেক করলে বুঝতে পারবেন যে আপনার যে কার্বোরেটর যে টিপিএস সেন্সর, এই যে দেখুন Yamaha F Z version one, Hunk C B Z, এই মোটরসাইকেলগুলোতে কিন্তু এটা থাকে, এই যে টিপিএস সেন্সর থাকে, এই যে দেখুন, এই যে দেখুন। এবং আরও অন্য অন্য বাইকেও টিপিএস সেন্সর থাকে যেগুলো কার্বোরেটর সিস্টেম। আমি কিন্তু কার্বোরেটরের কথা বলেছি, আমি এফআইয়ের কথা কিন্তু বলতেছি না। একে ঠিক থাকে এভাবে ফাইভ সিক্স সেভেনের ভিতরে যদি থাকে তাহলে বুঝবেন যে টিপিএস সেন্সর যেটা আছে এটা ভালো আছে, এটা কাজ করতেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।